তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, হুটহাট বন্যা হচ্ছে, তারপরে ঘূর্ণিঝড় যেগুলো হচ্ছে।
মানে সবাই হচ্ছে নিজ স্বার্থটাই দেখছে। যেমন হচ্ছে মানুষ এসি ব্যবহার করছে প্রচুর পরিমাণে, এসি, তারপর ফ্রিজের যে ক্ষতিকর গ্যাসগুলো বের হয় এগুলো থেকে, এগুলোকে ভুক্তভোগী এই যে সাধারণ গরিব মানুষরাই, এগুলোর কারণে পরিবেশের হিউজ পরিবর্তন লক্ষ্য করা যায়। আজকে আমরা মূলত এখানে এসেছি জলবায়ু সুবিচার নিশ্চিত করার জন্য। আমরা দেখছি আমাদের পরিবেশ কিন্তু এখন আর আগের মতো নেই, জলবায়ু অনেক পরিবর্তন এসেছে, গত দশ বছরের মধ্যে অনেক পরিবর্তন, হিউজ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো এগুলোর কারণ কি? এগুলোর কারণ, প্রধান কারণ হচ্ছে মানুষের অসচেতনতা। মানুষ এই যে উন্নত দেশগুলো যে ফসিল ফুয়েল ব্যবহার করছে, কিন্তু এগুলোর ভুক্তভোগী হচ্ছে আমরা, যারা হচ্ছে নিম্নাঞ্চলে রয়েছি বা সমুদ্রের পাশের যে দেশগুলো, এগুলোতে হচ্ছে জলবায়ু পরিবর্তনটা বেশি লক্ষ্য করা যায়। উন্নত দেশ এগুলো ব্যবহার করলে এগুলোর ফলাফল বা ক্ষতি আমাদেরই ভোগ করতে হয়। তো আমরা চাই সবাইকে সচেতন করার জন্য এই যে ফসিল ফুয়েল রয়েছে এটা যাতে উন্নত দেশ ব্যবহার বন্ধ করে রিনিউয়েবল এনার্জিতে সুইচ করে। এই রিনিউয়েবল এনার্জিতে সুইচ করলে আমরা এনার্জি বারবার ব্যবহার করতে পারবো। পরিবেশের যে জীবাশ্ম জ্বালানিগুলো রয়েছে, এছাড়া পরিবেশের যে সম্পদগুলো রয়েছে এগুলো খুবই সীমিত পরিমাণে রয়েছে, এগুলো এখন মানে যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। তো আমরা চাই রিনিউয়েবল এনার্জিতে সুইচ করবো, যেগুলো বারবার আমরা উৎপাদন করব, আমরা ব্যবহার করব, এতে জলবায়ুর পরিবর্তন অনেকটাই ঠিক হয়ে যাবে, যেগুলো এখন লক্ষ্য করা যাচ্ছে, যেমন ঠান্ডার সময় ঠান্ডা না পড়া, অসময় বৃষ্টি পড়া, এই যে বন্যা হচ্ছে, তারপর খরা, এগুলোর কারণে হচ্ছে মানুষ, আবার আরো রয়েছে মানুষের অসচেতনতা। মানুষ, আমাদের দেশে আইন রয়েছে ঠিকই, কিন্তু মানুষ সচেতন হচ্ছে না। তো মানুষকে সচেতন করার জন্য আমরা হলো মূলত এই স্ট্রাইক করে থাকি। আমরা দাবি নিয়ে রাজপথে নেমে আসি মানুষকে সচেতন করার জন্য। তো আমরা চাই সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হোক, সবাই গাছ লাগাক, গাছের পরিচর্যা করুক, গাছ না কাটুক, তাহলে হচ্ছে আমাদের পরিবেশের জলবায়ুর যে পরিবর্তনটা রয়েছে এটা অনেকাংশেই কমে যাবে।
আর এই ক্ষতিগুলো কারা করছে? যারা ডেভেলপ কান্ট্রি, যারা হচ্ছে ফসিল ফুয়েল অনেক ইউজ করে, যেমন আমরা জানি চীন, রাশিয়া, ইউএসএ এবং হচ্ছে কাতারের মানুষ পার হেড সবচেয়ে বেশি কার্বন ইমিশন করে। তাদের কার্বন ইমিশনের কারণে আমাদের এই গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেটার মূলত প্রভাবটা এখানে পড়ছে। আর আমরা যেটা চাই সেটা হচ্ছে আমাদের যে ক্ষতি হচ্ছে আমাদের ক্ষতিপূরণ আপনাদের দিতে হবে, এটা আমাদের দাবি এবং এটা আমাদের হচ্ছে ন্যায্য অধিকার। জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের যে ক্ষতি হচ্ছে, আমাদের আমাদের এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, হুটহাট বন্যা হচ্ছে, তারপরে ঘূর্ণিঝড় যেগুলো হচ্ছে, এবং হচ্ছে আমাদের এই তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের যে ক্ষতিগুলো হচ্ছে, মেরু অঞ্চলে বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, সেগুলোর ক্ষতির সম্মুখীন আমরা যে হচ্ছি সেই ন্যায্যতা আদায়ের জন্য এই দাবিটা আমরা তুলে ধরতে চাই বিশ্ব দরবারে। এবং হচ্ছে কপ টোয়েন্টি ওয়ানে যে দাবিটা করা হয়েছিল এবং যে পদক্ষেপটা নেওয়া হয়েছিল তাপমাত্রার বৃদ্ধি দুই ডিগ্রি সেলসিয়াসের কম ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা, সেটা কিন্তু আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটারও প্রশ্ন উঠে। এবং হচ্ছে সেখানে বিশ্ব নেতারা একটা কমিটমেন্ট দিয়েছিল যে ভালনারেবল কান্ট্রিগুলোকে তারা অর্থ আর্থিকভাবে সহায়তা করবে, সেগুলোকে আমরা পাইনি এখনো। সে দাবিটা তুলে ধরার জন্যই আমরা ফ্রাইডেজ ফর ফিউচারে গ্রেটা থুনবার্গের ডাকে আমরা এখানে দাঁড়িয়েছি। এখানে সকল জলবায়ু কর্মীদের একটাই দাবি, আমরা ভবিষ্যৎ পৃথিবীটাকে অনেক সুন্দর চাই, একটা টেকসই পৃথিবী চাই এবং বেঁচে থাকার জন্য পৃথিবী চাই, যাতে আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি এবং হচ্ছে ফসিল ফুয়েলের এগেনস্টে আমরা রিনিউয়েবল এনার্জিতে মুভ করতে চাই।